সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকের এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত আমাদের চলমান আন্দোলনরত আটটি দলের জেলা এবং মহানগর সভাপতি, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, আমরা সাংবাদিক বন্ধুদেরকে মোবারকবাদ জানাচ্ছি, কষ্ট করে আপনারা এখানে আসছেন। আপনারা জানেন যে বাংলাদেশে 2024 সালের 5 আগস্ট স্বৈরাচারী এবং ফেসিবাদের বিদায়ের পর বাংলাদেশে একটি নূতন বাংলাদেশ গড়ার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, যার অংশ হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার ঐকমত্য কমিশন গঠন করেছিলেন এবং প্রায় 33টি রাজনৈতিক দলের প্রস্তাব সহ অনেকগুলো সংস্কার কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, যেটাতে আমরা সবাই স্বাক্ষর করেছি এবং তার আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা জুলাই জাতীয় সনদ প্রণয়ন এবং একই সাথে গণভোট সহ এই সমস্ত আনুষঙ্গিক বিষয়গুলো এখন আমাদের সামনে আছে। এই ধারাবাহিকতায় আমরা আটটি রাজনৈতিক দল ঢাকার রাজপথ সহ বাংলাদেশে আমরা আন্দোলন করছি পাঁচ দফা দাবিকে সামনে রেখে, যার মধ্যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, পিআর সহ সামনের জাতীয় সংসদ নির্বাচন, যেটি level playing field এবং আওয়ামী বা আওয়ামী লীগের সহযোগী যারা ছিলেন, 14 দল এবং জাতীয় পার্টির, এদের কার্যক্রম নিষিদ্ধ সহ আমাদের পাঁচ দফা দাবিতে আমরা আন্দোলন করে আসছি। এই আন্দোলনে আমরা আটটি দল ধারাবাহিকভাবে কর্মসূচি দিচ্ছি, দিয়ে আসছি। আপনারা জানেন, আমাদের পাঁচ দফা কর্মসূচি ইতিমধ্যে আমরা আলহামদুলিল্লাহ ঘোষণা হয়েছে, সেটা বাস্তবায়িত হয়েছে। ষষ্ঠ দফাতে এসে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে, ঢাকায় আটটি দলের শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা 7 দিনব্যাপী একটি কর্মসূচি ঘোষণা করেছি, যেটি 30শে নভেম্বর থেকে আরম্ভ হয়, 6 আগস্ট, সরি, 6 ডিসেম্বর পর্যন্ত হবে ধারাবাহিকভাবে। এর অংশ হিসেবেই ইতিমধ্যেই আন্দোলনরত আটটি দলের পক্ষ থেকে একটি লিয়াজো কমিটি গঠিত হয়েছে কেন্দ্রীয়ভাবে। সেই লিয়াজো কমিটি এই সমস্ত কর্মসূচিগুলো প্রণয়ন করছেন এবং আপনাদের সামনে সাংবাদিকদের মাধ্যমে আমরা জাতির সামনে সেটা উপস্থাপন করেছি। ইতিমধ্যেই কেন্দ্রীয়ভাবে লিয়াজো কমিটির পক্ষ থেকে এই সামগ্রিক বিষয়গুলোকে সামনে রেখে বিভিন্ন জেলা এবং মহানগরে আমাদের সফর হচ্ছে, যার অংশ হিসেবে আমরা এখানে আজকে সিলেটে এসেছি। যে 7টি জনসভা বিভাগীয় হেডকোয়ার্টারগুলোতে অনুষ্ঠিত হবে, সেটি বিভাগীয় জনসভা হিসাবে পরিচিত হবে। তো এটা সিলেট বিভাগেরটা পড়েছে আগামী 6 ডিসেম্বর।
ঐতিহাসিক একটা দিন। আপনারা জানেন যে 1990 সালের 6 ডিসেম্বর স্বৈরাচারী এরশাদ সরকারের পতন হয়েছিল এবং এই জনসভায় আমরা আশা করছি যে আমাদের আন্দোলনরত আট দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা আনুষ্ঠানিকভাবে সিলেটে প্রথম বসলাম এই আন্দোলনরত আটটি দলের জেলা এবং মহানগর নেতৃবৃন্দকে নিয়ে, যেখানে আমাদের সামনের এই 6 তারিখের কার্যক্রম জনসভাকে সামনে রেখে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা অনেকগুলো বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি, যার মধ্যে অন্যতম হচ্ছে যে এই জনসভাটি সিলেট আলিয়া মাদ্রাসার ঐতিহাসিক মাঠে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। বেলা 2টার সময় অনুষ্ঠিত হবে এবং এই সামগ্রিক কার্যক্রম, জনসভা সহ পরবর্তী সব কার্যক্রম পরিচালনার জন্যে কেন্দ্রীয়ভাবে আট দল যেভাবে লিয়াজো কমিটি করেছেন, আমরা এখানে একটা লিয়াজো কমিটি গঠন করেছি। এই লিয়াজো কমিটির নেতৃত্ব সময় সময় ওনারা বসবেন, আলোচনা করবেন, পরামর্শ করবেন। এর আলোকেই আমাদের পরবর্তী যে সমস্ত কর্মসূচিগুলো আসবে, 6 তারিখের জনসভা সহ আরো যে সমস্ত কর্মসূচিগুলো সামনে আসবে, ওনারা সেই সমস্ত কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন, নির্দেশনা দেবেন এবং এই প্রক্রিয়ার সাথে ওনারাই নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। তো আজকে তো আপনাদের সামনে আমাদের চলমান এই আন্দোলনরত আটটি দলের সব নেতৃবৃন্দ এখানে আছেন, পরিচিত আপনারা হয়েছেন, আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। তো এ ব্যাপারে আমি শুধু এতটুকু বলতে চাই যে আপনারা সাংবাদিকদের আমাদের সহযোগিতা প্রয়োজন, আপনাদের সহযোগিতা আমরা আগেও পেয়েছি। আমরা বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছি, যে রাজনৈতিক দলগুলো আমরা আন্দোলন করেছি, ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা ছিলাম, আমরা সেই আন্দোলন এখন আমাদেরকে অব্যাহত রাখতে হচ্ছে। এটা এ কারণেই যে আমাদের একটি মৌলিক দাবি যেটি ছিল যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, যেটি জুলাই জাতীয় সনদের অধ্যাদেশ জারি হয়েছে, আদেশ জারি হয়েছে, কিন্তু গণভোটের ব্যাপারে আমাদের কথা ছিল যে গণভোটটা যদি জাতীয় নির্বাচনের দিন হয় তাইলে এটা মারাত্মক ধরনের একটি অব্যবস্থাপনার জন্ম দেবে। এই জন্য আমরা প্রথম থেকে বলে আসছি যে গণভোটটাই হতে হবে এবং গণভোটটা নভেম্বর মাসের মধ্যে যাতে হয়। এটা এ কারণেই যে এই দীর্ঘ আন্দোলন সংগ্রাম, আমাদের প্রায় 1500-এর মতো ভাই শহীদ হয়েছেন, 40,000-এর মতো মানুষ আহত, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন। তাদের প্রতি দায়বদ্ধতার অন্যতম আমাদের দায়িত্ব হচ্ছে যে জুলাই জাতীয় সনদ যে সংস্কারগুলো হয়েছে, সে সংস্কারগুলো যাতে আইনি ভিত্তি পায় নির্বাচনের পূর্বেই, নাইলে অনেকগুলো জটিলতার জন্ম দেবে, যেগুলো আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বিভিন্ন সময় আপনাদের সামনে, সাংবাদিকদের সামনে, দেশবাসীর সামনে আমরা সেটা স্পষ্ট করেছি।
যে দাবিটা আমরা দিয়েছি, সেই দাবিটি আমরা এখনো অব্যাহত রেখেছি এই কারণে যে এটা এখন সবাই আবার বুঝতে পেরেছেন যে এটি একসাথে করার মধ্যে অনেকগুলো জটিলতা তৈরি হবে, যেটা ইদানিং সরকারের শীর্ষ দায়িত্বে যারা আছেন এবং আমাদের নির্বাচন কমিশনের দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন, তারাও এটা অনুভব করছেন, বিশেষজ্ঞরাও অনুভব করছেন যে জটিলতা কমবে না, বরং অনেকগুলো জটিলতা বাড়বে। এই জন্য আমরা এখনো এই দাবির প্রতি আমরা সিনসিয়ার। আমরা মনে করি যে সরকারকে এটা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত যে গণভোটটি নির্বাচনের পূর্বেই অনুষ্ঠিত হওয়া উচিত। গণভোটের জন্য কতটুকু সময় লাগবে, অতীতের বিভিন্ন রেফারেন্সও আমরা তিন তিনটি গণভোটের ব্যাপারে বলেছি যে অতীতে গণভোটগুলো যে প্রস্তুতির জন্য যে সময় ছিল, সেটা আমাদের কাছে মোর দ্যান এনাফ, এখনো সময় আছে, যা সম্ভব, সম্ভব। তো এই সব বিষয়গুলোকে সামনে রেখে আমাদের দাবি অব্যাহত আছে, আমাদের দাবি অব্যাহত আমাদের থাকবে। এবং একই সাথে আমরা এই বিষয়টি স্পষ্ট করছি যে এই দাবি সাথে নির্বাচন রিলেটেড এবং নির্বাচনটাও যাতে ফেব্রুয়ারিতে হয়, যে ঘোষিত সময় রমাদানের পূর্বেই এই নির্বাচনটা অনুষ্ঠিত হোক, এটা আমরা প্রথম থেকে বলে আসছি, এই ব্যাপারে যাতে কোনো কনফিউশন অ্যারাইজ না করে। এবং আমরা এই ব্যাপারে সম্ভাব্য সব প্রস্তুতি নিচ্ছি এবং কোনো সন্দেহ থাকলে সেটা আমরা দূর করার চেষ্টা করছি। নির্বাচনও হতে হবে, নাইলে দেশে এবং জাতির জন্য ক্ষতির কারণ হবে। একই সাথে আমাদের এই পাঁচ দফা দাবি নিয়ে আমাদের আন্দোলন হচ্ছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ 30শে নভেম্বর থেকে সফর আরম্ভ করবেন। 6 তারিখ সিলেটের সফরের মাধ্যমে এই পর্যায়ে আমাদের ঘোষিত কর্মসূচিগুলো শেষ হবে ইনশাআল্লাহ। তো সিলেট বিভাগের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা সিলেট জেলা এবং সিলেট মহানগরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটি লিয়াজো কমিটি সমস্ত বিষয় আপনাদের সামনে উপস্থাপন করবেন। তো এই লিয়াজো কমিটিতে যাদের নাম দেওয়া আছে, এরা সব এখানে আছেন। আমরা প্রেসে আপনাদের নামগুলো দিয়ে দেব। 13 সদস্য একটা লিয়াজো কমিটি আমরা গঠন করেছি, ছয় দলের, আট দলের মোট 13 জনকে নিয়ে আমরা করেছি। সদস্য সচিব বা সমন্বয়কারীর দায়িত্ব পালন করবেন সিলেট মহানগর জামাতের আমির ভাই ফখরুল ইসলাম। আর সব দল থেকেই আমরা এখানে অ্যাকোমোডেট করেছি। ওনারা প্রয়োজনে কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য যদি কাউকে প্রয়োজন হয়, তো ওনার যে কোনো দলের সাথে আরো অধিক নেতৃবৃন্দের সাথে বসে আলোচনা করে এটা করতে পারবেন, সেই সুযোগও তাদের আছে। কেন্দ্রীয়ভাবেও আমাদের লিয়াজো কমিটি এইভাবে গঠিত হয়েছে যে প্রত্যেক দল থেকে একজনকে নিয়ে কেন্দ্রীয়ভাবে। এখানে যেহেতু জেলা এবং মহানগর দুটো কমিটি, এই জন্য আমরা চেষ্টা করেছি যে সবাইকে এখানে অ্যাকোমোডেট করার জন্য। এই জন্য আপাতত একটু বড় হলেও কাজের সুবিধার্থে আমরা মনে করি যে 13 সদস্য বিশিষ্ট লিয়াজো কমিটি বাকি কার্যক্রমগুলো পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আমরা আবারও আপনাদের মাধ্যমে আগামী 6 ডিসেম্বর বেলা 2টায় ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠের যে ঐতিহাসিক জনসভা, যেখানে আমাদের শীর্ষ সমস্ত নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, সিলেটের কৃতি সন্তান ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ ইসলামী আন্দোলনের সম্মানিত আমির চরমোনাইয়ের পীর সাহেব সহ জনাব মামুনুল হক সাহেব সহ আরও যারা আছেন আমাদের শীর্ষ নেতৃবৃন্দ, সবাইকে আমরা দাওয়াত দিয়েছি। সবার নাম আপনারা জানেন। এই সবাই ইনশাল্লাহ আট দলের শীর্ষ নেতৃবৃন্দ এখানে থাকবেন। আমরা আপনাদের মাধ্যমে সিলেটবাসী, দেশবাসীর সহযোগিতা কামনা করছি, যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে আমাদের এই পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্যে আমাদের যে আন্দোলন সংগ্রাম অব্যাহত আছে, সেটা যাতে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। আপনাদের আজকে এই উপস্থিত হয়ে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে আবার মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে দেশবাসী সর্বত্র এই মেসেজটা পৌঁছে যাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা শেষ করছি। একান্ত।